আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আমি ভারত থেকে বলছি। দেশ বিদেশে যারা আছেন, বিশেষ করে Bangladesh, Mizoram, Nagaland, Saudi Arab, America, যে যেখানে আছেন সবাইকে আমি হাত জোড় করে নমস্কার জানাই। আজ আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুশ্চিন্তা, ডিপ্রেশন, মানসিক অশান্তি, হতাশা, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। যাদের ডিপ্রেশন প্রচুর আছে, আপনাদের আমি একটা কথা বলবো, মানুষ মাত্রই, প্রাণী মাত্রই তার কিন্তু চিন্তা হয়। আমাদের মানুষের যেমন চিন্তা হয়, পৃথিবীতে যত জন্তু জানোয়ার আছে সবারই কিন্তু চিন্তা হয়, কারো বেশি হয়, কারো কম হয়। এই ডিপ্রেশন কিন্তু মানুষকে একটা ধ্বংসের পথে নিয়ে যায়। ডিপ্রেশন কেন হয় এটা আমাদের আগে জানতে হবে। ডিপ্রেশন একটা হতে হতে এমন একটা পর্যায় হয়ে যায়, সেটা একটা রোগের সৃষ্টি হয়ে যায়। সেই রোগটাকে আমরা বলি উদ্দাম রোগ। এই উদ্দাম রোগটা যখন বেশি পরিমাণে দেখা যায়, তখন কিন্তু আমাদের সাইকাট্রিস্টকে দেখাতে হয়। সবসময় মনে রাখবেন, সাইকাট্রিস্টকে দেখালেই কিন্তু সে পাগল নয় বা মানসিক অশান্তি তার নাই। সাইকাট্রিস্ট এমন একটা জিনিস, মনোবিজ্ঞান। এই মনোবিজ্ঞানের কাজ আপনাদের আমি একটা ছোট্ট করে বলছি। যেমন ধরুন, ভারত ভারত আর অস্ট্রেলিয়া খেলা হচ্ছে ক্রিকেট ম্যাচ। অস্ট্রেলিয়ার যেমন প্লেয়ারদের টেনশন আছে, ভারতের প্লেয়ারদের কিন্তু আরও বেশি টেনশন আছে। সমস্ত বিশ্ব কিন্তু এই খেলাটা দেখছে। তখন বোর্ড থেকে কি করা হয়, প্রতিটি প্লেয়ারকে, যেমন ভারতের প্লেয়ারকে কাউন্সিলিং করানো হয়, যে ডিপ্রেশনে ও ভুগছে, তার জন্য দরকার তার কাউন্সিলিং। কিভাবে কাউন্সিলিং করা হয়? কাউন্সিলিং মানে হচ্ছে মন, মনের বলটাকে বাড়ানো, মনোবল বাড়ানো, নিজের জীবনের উইল ফোর্সটা যেন আমার বাড়ে। কিভাবে বাড়বে?
এ তো ওষুধ নয়, খাইয়ে দিলাম মনোবল বেড়ে গেল। মানসিক আমাদের শরীরের যেমন ট্রিটমেন্ট করি আমরা, ওষুধ খাই, মানসিক অশান্তি যখন হয় তখন সবথেকে বড় ওষুধ হচ্ছে কাউন্সিলিং করা। কাউন্সিলিং করলেই এসব জিনিসগুলো দূর হয়ে যায়। সবার পক্ষে তো কাউন্সিলিং করা সম্ভব নয়, কাউন্সিলিং করতে প্রচুর অর্থ লাগে। এবার আসি কিভাবে কাউন্সিলিংটা করা হয়। ধরুন একটা প্লেয়ারকে নিয়ে বসে আছে, যে কাউন্সিলিং করছে, তাকে সে বলছে এর আগে কিন্তু তুমি চারটে চার মেরেছিলে, কিন্তু এবার আমি যা দেখছি সিচুয়েশন, তুমি কিন্তু ছটা চার মার, ছটা ছয় মারবাই, ছটা ছয় মারবাই। ও কিন্তু হতাশা হচ্ছে, কি করে মারবো? আমি তোমাকে বলছি তোমার ছটা ছয় মারতেই হবে এবং তুমি মারবেই। প্রথম দিন কাউন্সিলিং হলো, প্র্যাকটিস করতে চলে গেল প্লেয়াররা, তারপরের দিন আবার কাউন্সিলিং। আজকে যে তুমি প্র্যাকটিস করলা তোমার মন কেমন হলো? না, এর আগের দিনের থেকে আমার প্র্যাকটিস আজকে ভালো হয়েছে। ডাক্তার বলছে তখন, আমি তো তোমাকে বলেছি তুমি ছয় মারবেই, আর এটাও তোমাকে বলে দিচ্ছি দু হাজার পঁচিশ ভারত যার যার সাথে ম্যাচ খেলবে তোমাদের টিমটাই পৃথিবীর সব সব থেকে সেরা টিম হবে ভারতীয় টিম। যে দেশেরই সঙ্গে খেলা হোক, আমেরিকার সঙ্গে হোক, অস্ট্রেলিয়ার সঙ্গে হোক, পাকিস্তানের সঙ্গে হোক, যার সাথেই খেলা হবে দু হাজার পঁচিশে ভারত জিতবেই। এই যে কথাটা বলে দিল দু হাজার পঁচিশে ভারত জিতবেই, এটার উত্তরটা কি হলো? আজ যে আমরা কয়েকদিন আগে খেলা দেখলাম, ভারত জিতে গেছে, তাদের মনোবল বেড়ে গেছে। এখন থেকে তারা যে খেলাটাই খেলবে সেটাতেই তারা জিতবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তাই মনোবল আমাদের বাড়াতে হবে। এবার এই ডিপ্রেশন যখন ছাত্র ছাত্রীর মধ্যে হয়, মেয়েদের মধ্যে হয়, ছেলেদের মধ্যে হয়, হঠাৎ করে কেন ডিপ্রেশন হয়? এর তো কোনো একটা কারণ আছে। কারণটা হচ্ছে, যেমন ধরুন একটা ছেলে খুব ভালো পড়াশোনা করে, সে পরীক্ষা দিতে গেল, দেখা গেল দুটো সাবজেক্টে সে একদম খারাপ নম্বর পেয়ে গেল, তার মানসিকতা একটু বিপর্যয় হয়ে গেল, তার হতাশা শুরু হয়ে গেল। কেমন হতাশা শুরু হলো? এর পরের পরীক্ষা যে আছে আমি হয়তো আর পাশই করতে পারবো না, আমি হয়তো আর পাশ করতেই পারবো না। এই যে তার মনে ডিপ্রেশন ঢুকে গেল, এই অশান্তিটা তাকে দূর করতে হবে কাউন্সিলের মাধ্যমে।
মেয়েদের ক্ষেত্রে কি হয় আর ছেলেদের ক্ষেত্রে কি হয়, হঠাৎ করে দেখা গেল একটি ছেলে বা একটি মেয়ে প্রেম ভালোবাসায় লিপ্ত আছে, অপর অপরকে ভালোবাসে। হঠাৎ করে দেখা গেল ছেলের বাড়ির থেকে হয়তো পছন্দ করছে না মেয়েকে, বা মেয়ের বাড়ি থেকে ছেলেকে পছন্দ করছে না। এই যে ডিপ্রেশনটা তার ঢুকে গেল, এটা আর তার বের হচ্ছে না। এই ডিপ্রেশনগুলো সাধারণত স্টুডেন্টদের মধ্যেই বেশি দেখা যায়। ডিপ্রেশনটা এমন হয় যে একটা কাজ করব, করতে করতে আমার টয়লেট চেপে গেল, আমাকে টয়লেটে যেতেই হবে। বাড়ি থেকে বেরোচ্ছি, ঘরে তালা দিয়েছি কিনা আর একবার ঘুরে যেয়ে দেখবো তালা দিয়েছি কিনা। আমি মানি ব্যাগটা রেখেছি, মোবাইলটা রেখেছি, রাত্রে উঠে আবার দেখলাম আমি মানি ব্যাগটা আর মোবাইলটা ঠিক জায়গায় রেখেছি কিনা। এটাই হচ্ছে ডিপ্রেশন। এই ডিপ্রেশন যাদের আছে প্রচুর পরিমাণে, আমি আপনাদের দুটো জিনিস বলবো, আপনারা করবেন, আশা করি আপনারা অনেক ভালো থাকবেন। কি করবেন? আপনারা রাত্রে শোবার সময় রাত্রে শোবার সময় গায়ত্রী মন্ত্রটা মুখস্থ করে নেবেন। ওং ভূর্ভুবস্ব তস্য বিতু বরেণং ভার্গ দেবস্য ধীমহি ধিয়ো এ ন প্রচোদয়াৎ অং। এইভাবে হাত জোর করে চিত হয়ে শুয়ে বুকের কাছে হাত নেবেন। এই গায়ত্রী মনটা মন্ত্রটা আপনারা সাতবার মনে মনে করবেন। করতে করতে দেখবেন আপনারা ঘুমিয়ে গেছেন। আপনাদের ঘুম প্রচণ্ড দরকার, ঘুম যদি কম হয় তাহলে ডিপ্রেশন বাড়বে। আর একটা কী কাজ করবেন, প্রতি শুক্রবার একটু কাঁচা গরুর দুধ দিয়ে যে জলে স্নান করেন সেই জলের ভিতরে দুধটা মিশিয়ে আপনারা স্নান করুন। দুটো কাজ। আরেকটি কাজ, এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। কাঁচা সুতো, কাঁচা সুতো, কাঁচা সুতো মানে ব্রাহ্মণরা যে সুতোটা গলায় দেয়, যাকে বলা হয় পৈতা। এই পৈতাটা আপনি বাজার থেকে কিনে নিয়ে শুক্রবার দিনকে কি করবেন, বৃহস্পতিবার দিন এটা করবেন, একটু গঙ্গা জল আর একটু গরুর দুধের ভিতরে এই কাঁচা সুতোটাকে ভিজিয়ে রাখবেন। শুক্রবার দিন স্নান, সেই দুধের জলে স্নান টান করে ডান হাতের রিস্টে মেয়েরা বাঁ হাতে বাঁধবে, ছেলেরা ডান হাতে বাঁধবে, ওই পৈতাটাকে বেঁধিয়ে যখন বাঁধবে তখন খালি গায়ত্রী মন্ত্র বলবে, বলে বেঁধিয়ে রাখবে। আমি আপনাদের কথা দিচ্ছি, এই কাজটা করুন, এক মাসের মধ্যে আপনাদের ডিপ্রেশন পালিয়ে যাবে। এরপরে যদি ডিপ্রেশন কারু প্রচণ্ড হয়, পরীক্ষার আগে, প্রেমে বাধাতে বা মানসিক অশান্তিতে, পারিবারিক অশান্তিতে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটা পারি আপনাদের আমি রিলিফ করার চেষ্টা করব। ডিপ্রেশন নিয়ে একদম ভাববেন না, ডিপ্রেশন সবার আছে, ডিপ্রেশন আমারও আছে। আমি একজন সংসারী, ছেলে কোথায় গেল এখনও আসছে না, মেয়ে কোথায় গেল এখনও আসছে না, এত বেলা হয়ে গেল কি করবো, বাজারে যাব। ডিপ্রেশন আমাদের সবারই আছে, কারো কম কারো বেশি। আপনি মনে করুন আমার ডিপ্রেশন নাই, আমি একদম ফাইন। নিজের মনকে স্ট্রং করুন, ডিপ্রেশন পালিয়ে যাবে। আর এই কাজগুলো করুন। এরপরে যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের পাশে আছি। আপনারা শুধু এইটা মনে করুন আমি একজন আপনাদের পরিবারেরই একটা অংশ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।